হঠাৎ করে আমার মেয়েটা খুবই অসুস্থ। ওই যে বাপের বাড়ি সারাদিন ইফতারি বানাইলাম, মেয়েটা তো সকাল থেকে খ্যান খ্যান মানে খুব পরিমাণে বিরক্ত করতেছিল। আর দেখো ইফতারি পরে আর থাকতে পারলাম না, তোমাদের ভাইয়া আমি আসা বললাম ডাক্তারের কাছে, কারণ আমি যেমন তেমন তোমাদের ভাইয়া আরও বেশি, কারণ সে যদি ছেলে মেয়ে একটুখানি বিরক্ত করে বা একটু যদি খ্যান খ্যান বা কোনো অসুস্থ বা কিছু একটা থাকে, সে এক সেকেন্ডও বসে থাকতে পারে না। দেখো ইফতারি করার পর আসা বললাম ডাক্তারের কাছে, সারাদিন এত এত কাজ করলাম, এত ইফতারি করলাম, এত কিছু করলাম, দেন তারপর আসতে হলো মেয়েকে নিয়ে হসপিটালে। ইস, কী যে মানে খারাপ লাগতেছে। আর দেখো বাবা মা এমন একজন ব্যক্তি বা এমন একজন মানুষের সন্তান যদি কখনো কিছু একটা হয়ে যায়, বাবা মা যেন পুরো পৃথিবীটা পুরো দুনিয়াটা অন্ধকার হয়ে যায়। আমার মেয়েটা হঠাৎ করে এত পরিমাণ ঠান্ডা কাশি, কীভাবে যে কী করলাম বা কীভাবে যে কী হলো বুঝতেই পারলাম না। তো যাক, মেয়েকে আমি ডাক্তার দেখায় ফেললাম। তো মেয়েকে দিল এক গাদা ওষুধ, যেটা আমার মেয়ের সব থেকে অপছন্দ, কারণ আমার ছেলে মেয়ে দুইটাই ওষুধ খেতে চায় না, মানে ওষুধ দেখলে ওরা <clears throat> দ্বিগুণ অসুস্থ হয়ে পড়ে। তারপরও কিছু করার নেই, ওষুধগুলো নিতে হইলো আমাদের। আর দেখো আজকে কিন্তু রোজা হচ্ছে কয়টা, মনে হয় 12 রোজা, এটা হচ্ছে মানে হয় 12 রোজা, বাট এখনও কিন্তু আমাদের ঈদের শপিং কিছুই হয়নি, কারণ আমি আর আগের মতো নাই, মানে এখন আর ঈদের শপিং নেই, কোনো প্যারা নাই, কোনো চিন্তা নেই, কোনো কিছু করতে মন চায় না। আর দেখো যেহেতু ঈদের শপিং মানে চারোদিকে শুধু ঈদের একটা আমেজ, তো সেই ক্ষেত্রে পুরো রাস্তায় কত সুন্দর করে সাজিয়েছে। আর তোমাদের ভাইয়া তো আমাকে বলতেছে চলো আমরা ঈদটা মানে ঈদের টুকটাক কিছু শপিং করে নিই, কিন্তু মানে সারাদিন ক্লান্ত হওয়ার পরে এখনও মন চায় না কোনো শপিং করি। তো আমি এখানে মেয়ের জন্য ওষুধ টষুধ কিনে এসে বললাম ডাক্তারের কাছে। তোমাদের ভাই খুব পরিমাণে বলছিলো চলো আমরা শপিংটা করে নিই, কিছু টুকটাক শপিং করি। যে মেয়ে দেখো না খ্যান খ্যান কান্নাকাটি করতেছে, এই মেয়েকে নিয়ে কি রাখা যায় বা শপিং করা যায়? তো সেই ক্ষেত্রে কোনো শপিং টপিং কিছু করলাম না, আসা বললাম বাসায়। আর বাসায় আসার পর তো আমার মেয়ে না খুব পরিমাণ বিরক্ত করতেছে, মানে ওর তো শরীরে ভালো না, ও কী করবো। আজ ডাক্তার দিছে এক গাদা ওষুধ, তো সেই ওষুধগুলো খাওয়ানোর পরে বাস এইভাবেই ছিলাম। দেখো এখন বাজে ঠিক 3টা, আর সবাই এখন ঘুমাইছে, কিছুক্ষণ পর সবাই উঠবো সেহরি খাইতে, আর আমি এখনও ঘুমাই নাই। মানে সন্তান যদি অসুস্থ থাকে বাবা মার চোখে যেন পুরো পৃথিবীটা অন্ধকার। আমার মেয়েটা হঠাৎ যে এত অসুস্থ হয়ে পড়বো সেটা বুঝতে পারে না। ওর খুব পরিমাণে কাশি, ও একটু ঘুমাইতে পারতেছে না, মানে ও ঘুমাইলেও সারা মানে কাশতে কাশতে পুরো বমি করে যাচ্ছে। কেন যে আমার মেয়েটা এমন হইলো, আল্লাহর কাছে একটা দোয়া করে আল্লাহ তাড়াতাড়ি আমার মেয়েটাকে সুস্থ করে দাও। আমার ছেলে মেয়ে যদি কোনো অসুস্থ থাকে আমার মানে পুরো পৃথিবীটা যেন অন্ধকার হয়ে যায়, কী থেকে কী করবো, কীভাবে কী করবো। আর তোমাদের ভাইয়াকে জোর করে দিলাম পাশের ঘরে ঘুমাইতে, কারণ সে তো এতক্ষণ ছিল আমার সাথে। বললাম যে না তুমি যাও একটু ঘুমাও, কারণ মানে আমার থেকে বেশি তোমাদের ভাই, আমার ছেলে মেয়ে যদি অসুস্থ হয় তা তো পুরা পুরা কী থেকে কী করবে এরকম একটা অবস্থা। দেখো প্রায় মানে 3:15 বাজে, এখন যদি মাইক দেওয়া বলতেছিলো উঠেন উঠেন সেহরি খান, আর সবাই এখন সেহরি খাইবো। আর আমি মেয়েকে একটু ঘুম পাইলাম, মেয়েকে ঘুম পাড়ি না দিলাম একটু মাথায় তেল, মানে মাথাটা পুরো ব্যথা ফাটতে যেত সেরকম একটা অবস্থা। তো মাথা দিলাম একটু চুপচুপা করে তেল, আর মেয়েকে আমি একটু উবুত করে শোয়া দিলাম, কারণ মেয়েটা ঘুমাইতে পারতেছে না। ঘুমাইলেই মানে দেখবা যে কোনো ব্যথা অসুখ যাই হোক না কেন রাত্রেবেলা ঘুমালে কিন্তু বেশি হয়। তো মেয়েটা যে একটু ঘুমায় সঙ্গে সঙ্গে কাশি আসা পড়ে, মানে কাশি হয়। আর মাথা দিলাম পুরো চুপচুপা করে তেল।
আর এই যে বাইরে এখন দিছিল, মানে বলতেছিল উঠেন সবাই ঘুম থেকে উঠেন, সেহরি খান, সময় হয়ে গেছে। আর এদিকে আমি যে একটু ভিডিও শ্যুট করার পরে, মানে একটু ভিডিও করে নেওয়ার পরে তারপর আসলাম আমি শাশুড়ি মাকে ডাকতে। তো শাশুড়ি মাকে ডাকলাম, আমি আমার হাজব্যান্ড সবাই মিলে মানে <clears throat> আমরা সেহরিটা করে নিলাম। তো বাইরে যখন বলে উঠেন সেহরি খান, শুনতে বেশি ভালোই লাগে। তো এই যে আমি সেহরি খেলাম, আর এখন হচ্ছে একটু ঘুম দিব। মানে সারাদিন ক্লান্ত, সারা রাত আমি সজাগ, মানে এখন বাজে 4টা, তো এখন আমি ঘুমাবো। আমি আর পারতেছিলাম না, আমার শরীরে আর কোনো শক্তি বল ছিল না যাকে বলে। আজকে আমি খুবই ক্লান্ত, আর কী করবো, মেয়ে যে আমার খুব অসুস্থ, মেয়েকে রেখে তো কোনো উপায় নেই যে একটু তৃপ্তি করে ঘুমাবো। তো যাক, এখানে সেহরি খেলে আমার মাথা দিলাম চুপচুপা করে তেল, কারণ মাথা আমার পুরো ব্যথায় পুরো ফেটে যেতেছিলো এরকম একটা অবস্থা। তো যাই হোক, তোমাদের কাছে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, তোমরা আমার মেয়ের জন্য দোয়া করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।